রাউৎখলা মাতৃহারা সন্তান সহ পরিবারের পাশে দাঁড়ালেন টিআইডিসির চেয়ারম্যান সহ ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা। শনিবার দুপুরে বিশালগড় রাউতখোলা এলাকায় জানা যায়, শুক্রবার রাউতখোলা স্থিত নিজ বাড়িতে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বিশালগড় ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তা জয় সাহার মা বকুল সাহা। খবর পেয়ে মাতৃহারা ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার কর্মী জয় সাহা ও তার পরিবারের পাশে দাঁড়ালেন টিআইডিসি চেয়ারম্যান নবদল বণিক সহ ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার কার্যকর্তা সোমনাথ সাহা, সাধন দাস, অরবিন্দ সাহা ওরফে বিন্দু, দিবাকর ঘোষ সহ অন্যান্যরা পরিবারের পাশে শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। পাশাপাশি পরিবারের পাশে সর্বদা সহায়তা করার আশ্বাস দিলেন টিআইডিসির চেয়ারম্যান। এদিকে মাতৃহারা সন্তান সহ পরিবারের পাশে এদিকে মাতৃহারা সন্তান সহ পরিবারের পাশে থেকে টিআইডিসি চেয়ারম্যান কাছ থেকেই এভাবে সহায়তা করার আশ্বাস দেন এবং এলাকাবাসী অত্যন্ত খুশি।
কারণে রাউতখোলায় আপনাদের আসা?
আজকে এই বাড়িতে যে আসলাম, এই বাড়ি আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, একনিষ্ঠ কার্যকর্তা দীপজয়, ওর মা কিছুদিন আগে আমাদের এই পৃথিবী ছেড়ে ত্যাগ করেছে, অসুস্থতা ছিল এবং ও আমাদের খুবই একনিষ্ঠ কার্যকর্তা ছিল। তো ওর পরিবারের সাথে সমবেদনা জানানোর জন্য আজকে আসা। এবং আমি যতটুকু জানি, এখানে এসে শুনলাম ওর বাবারও শরীর খারাপ, তো ভগবান যেন ওনাদেরকে শক্তি দেয়, ওকে ওর বাবার সুস্থতাও কামনা করি। এবং এই পরিবার সাথে আজকে আমাদের সমবেদনা এবং আমাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং ওকে বলা হয়েছে যে যে কোনো বিষয় নিয়ে আমাকে আমাদের সাথে যোগাযোগ করার জন্য। এবং
Bureau report, Sbharat Live twenty four hours.